Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dutt class 7 chapter 1 recaps, যেটা হচ্ছে এর Page NO 5 and 6-এর যে প্রশ্নগুলো রয়েছে বা ওয়ার্কআউটগুলো রয়েছে সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো প্রথম পেজ নম্বর 5-এ যেটা রয়েছে, দাগ নম্বর A, pick out the nouns from the following sentences and place them in proper columns. এই বাক্যগুলো থেকে সঠিক নাউন মানে নাউনগুলোকে তুলে নিতে হবে আর সেগুলোকে সঠিক কলামে বসাতে হবে। তো এখানে পরপর হচ্ছে বাক্যগুলো রয়েছে, 9টা বাক্য রয়েছে। এখানে একেবারে নিচে আমরা ধরে ধরে সবগুলো যতগুলো নাউন আছে সেগুলো কিন্তু বসিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে একবারে। প্রপার নাউন এখানে যেটা রয়েছে, রবি হচ্ছে প্রপার নাউন, মাউন্ট এভারেস্ট হচ্ছে প্রপার নাউন। কমন নাউনের মধ্যে রয়েছে market, vegetables, match, children, garden, bucket বা bouquet, flowers, sister, book, history, bangle, world আর পিক, এগুলো সব কমন নাউন। এরপর দেখো রয়েছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন কোনগুলো আছে? টিম, বাকেট অফ ফ্লাওয়ার্স আর জুডি। মেটেরিয়াল নাউন কোনগুলো রয়েছে? গোল্ড। অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে চ্যাম্পিয়নশিপ, অনেস্টি, পলিসি আর ভার্ডিক্ট। তাহলে এখানে যে 9টা বাক্য রয়েছে সেই 9টা বাক্যের প্রত্যেকটা নাউন কিন্তু এখানে ভাগে ভাগে তুলে দেওয়া হলো। নেক্সট যেটা বি যেটা রয়েছে, what kind of verbs are the following. এখানে ভার্ব গ্রুপ দেওয়া আছে এবং সেখানে টাইপ অফ ভার্বগুলোকে বলতে হবে। ভার্ব গ্রুপে প্রথমে রয়েছে am, is, are, was, were. এটা কী ধরনের ভার্ব? এটাকে আমরা বলি বি ভার্বস বা বি অক্সিলারি বলি আমরা। 2 নম্বর রয়েছে হ্যাজ, have, had. এটা হলো have verbs, এটাও অক্সিলারি ভার্ব কিন্তু এটা হচ্ছে have verb বলি আমরা। Do, does R did, এটা এদেরকে আমরা বলি do verbs, তো এরাও auxiliary. Shall, should, will, would, can, could, may, might, must, use to, এদেরকে আমরা বলে থাকি মোডাল অক্সিলারি ভার্বস। নেক্সট দেখো, fill in the blanks as per the instruction. এবার ইনস্ট্রাকশন অনুযায়ী ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলোকে করতে হবে। ব্র্যাকেটে যে ইনস্ট্রাকশন আছে, ইউজ বি ভার্ব। তো প্রথমে হচ্ছে I am a student. 2 নম্বর কী রয়েছে? Use do verb. তাহলে does she play the badminton. She হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ডাজ বসলো। They have completed the project, এখানে হ্যাভ ভার্বের ব্যবহার করতে বলেছে, তো আমরা শুরুতে হ্যাভ বসাবো। He can solve the puzzle easily, এখানে মোডাল আমরা ক্যান বসিয়েছি। 5 নম্বরে হচ্ছে বি ভার্ব ব্যবহার করতে হবে, we are watching a movie. Number 6, did you enjoy the trip went on last weekend, use do verb, এখানে do verb বসাতে হবে।
নেক্সট দেখো রয়েছে D, fill in the blank choosing the correct form of verbs from the given alternative. সঠিক ভার্বকে বেছে নিতে হবে। প্রথম যেটা রয়েছে my school has a big playground. 2 নম্বর যেটা রয়েছে they are going to the museum today. তারপরে she has two younger brothers, she এর পরে হ্যাজ হবে। We were late for the meeting. Sara does her work carefully. I am interested in painting. You were absent yesterday. The dog has a shiny coat. উজ্জ্বল, গায়ের রংটা উজ্জ্বল। She can speak three languages. সে তিনটে ভাষায় কথা বলতে পারে। Riya and Priya do not eat junk food. Riya আর প্রিয়া তারা কিন্তু জাঙ্ক ফুড খায় না। 5 নম্বর পেজ কমপ্লিট। এবার হচ্ছে PAGE NO 6। আমাদেরকে match the masculine noun with feminine, মানে মাস্কুলাইন ফেমিনাইনকে আমাদেরকে ম্যাচ করতে হবে। মঙ্ক সাধু, নান হচ্ছে সন্ন্যাসী। উইজার্ড থেকে হবে উইস, যে গ্যান্ডার থেকে হবে গুজ, রাজহংস রাজহংসী। কোল্ট হচ্ছে ফিলি, ওই এটা হচ্ছে তোমার ঘোড়া। স্টেইলন বিউ, স্টেইলন বিউ নয়, স্টেইলন থেকে হবে মার, স্টেইলন মানে তেজি ঘোড়া, ওটা হচ্ছে বাচ্চা আর এটা হচ্ছে বড়। বাঘ থেকে হবে do, rooster থেকে হবে হেন, মোরগ মুরগি। ব্রাইড গ্রুম থেকে হবে ব্রাইড, বর মানে কনে থেকে মানে বর কনে। র্যাম থাকলে হবে ইউ, বিউ থাকলে হবে বেলি। Next write the past form of the following words. শব্দগুলো রয়েছে এদেরকে পাস্ট ফর্ম বসাতে হবে। ভার্বের তিনটে ফর্ম আছে, প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল। তো রিডের পাস্ট ফর্ম হচ্ছে রিড, ভিসিট থেকে হবে ভিজিটেড, সিং থেকে হবে স্যাং, ফ্লি থেকে ফ্লিড, সেন্ড থেকে সেন্ট, স্লিপ থেকে স্লেপ্ট, ব্রিং থেকে ব্রট, ফাইন্ড থেকে ফাউন্ড, উইন থেকে ওন, লস থেকে লস্ট, থ্রো থেকে থ্রিউ, সোয়ার থেকে শোর, স্টিল থেকে স্টোল, সিঙ্ক থেকে স্যাঙ্ক, শেক থেকে হবে shook, SHOOK। Next দেখো রয়েছে G, identify and write down the tense of the following sentence. বাক্যগুলো আছে সেগুলো কোন টেন্স সেটা আমাদেরকে উল্লেখ করে লিখতে হবে। We watched a movie yesterday. Watched আছে ভার্বের সেকেন্ড ফর্ম, এটা past indefinite tense. They are playing football, are playing আছে present continuous tense.
He had been working all night, had been working এটা হলো past perfect continuous tense. I have been reading this book for an hour, have been reading, present perfect continuous tense. She sings beautifully, sings হচ্ছে present indefinite tense. I will have been living here for 5 years next month, will have been living, future perfect continuous tense. She had left before I arrived, had left, past perfect tense. He has finished his homework, has finished, present perfect tense. I will visit my grandmother tomorrow, will visit, future indefinite tense. She will have completed the project by then, will have completed, future perfect. They will be traveling next week, will be traveling, এটা হচ্ছে future continuous tense. The baby was crying loudly, baby was crying loudly হচ্ছে past continuous tense, was crying. এবার কি বলছে, এইচে আছে convert the following sentences as per the given direction, convert করতে হবে, পাল্টে দিতে হবে। She is reading a book, এটাকে আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইটে নিয়ে যেতে হবে, তাহলে she reads a book. He ate an apple, future টেন্সে নিয়ে গেলে he will eat an apple. They will visit the museum, past indefinite টেন্সে পরিবর্তন করলে হবে they visited the museum. Next হচ্ছে 4 নম্বর, the children are playing in the garden, past continuous tense করলে the children are playing in the garden. I have finished my homework, present continuous টেন্সে পরিবর্তন করলে I am finishing my homework. এবার কি রয়েছে, fill in the blanks with blank choosing the correct form of verbs from the given alternative, ভার্বের সঠিক ফর্ম বসাতে হবে। তাহলে the baby cries loudly every day at night, প্রথমটা ক্রাইজ হবে, third person singular number. I am very tired after the long journey, they are playing in the park now. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।